এত সুন্দর একটা ঘ্রাণ আসবে না যে পরিবারের সবাই প্রশংসা করে খেয়ে নেবে। একবার হলেও বানিয়ে নেবেন লেয়ার মুরগির এই রেসিপিটা। শুরুতে এখানে আমি আটশো গ্রাম মাংস খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু এটা শক্ত মুরগি, আমি চামড়াটা সহ নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। বাটা মশলায় রান্না করব। রসুন, আদা এবং শুকনা মরিচ তেলে ভেজে বেটে নিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি ধনিয়া জিরা এবং মিষ্টি জিরা, হালকা একটু ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। সাইডে রেখে দিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল অ্যাড করে দিয়েছি। সাথে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট পেঁয়াজের যে একটা কাঁচা ফ্লেভার সেটা দূর হলেই এখানে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বাটা মশলাগুলো অ্যাড করে দিব। আদা বাটা, রসুন বাটা এবং শুকনা মরিচ যে ভেজে রেখেছিলাম তেলে সেটা দিয়ে দিলাম। আমি মরিচটা একটু বেশি দিয়েছি, আদা রসুনের পরিমাণ এক টেবিল চামচের মতোই। তারপর নেড়ে চেড়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, এখানে ধনিয়া জিরা এবং মিষ্টি জিরা এক টেবিল চামচের থেকে একটু করে কম দিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব। আমি কিন্তু ঢাকনাটা দিই নাই, ঢাকনা খুলেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে ভেসে উঠে আসছে। তো এ পর্যায়ে কিন্তু তেলটা উপরে ভেসে উঠে আসছে, আমি পরিষ্কার করে রাখা মাংসগুলো অ্যাড করে দিব। এবার মাংসের সাথে মশলাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। অনেকভাবেই কিন্তু রান্নাটা করা যায়। একবার হলেও লেয়ার মুরগির এই রেসিপিটা ঠিক এভাবে বানিয়ে দেখবেন, অবশ্যই আপনার পরিবারের সবাই প্রশংসা করে খেয়ে নেবে, আমার বিশ্বাস। ভাত, রুটি, পোলাও, পরাটা সব কিছুর সাথেই জাস্ট জমে যাবে। যাই হোক, নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। বাড়তি কোনো পানি এই পর্যায়ে অ্যাড করব না। মাংস থেকে যে পানিটা উঠে আসছে এই পানি দিয়েই খুব ভালো করে কষিয়ে নিব মশলার সাথে মাংসটাকে। সো আমি কিছুক্ষণ পরপর কিন্তু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আবার ঢাকনাটা খুলে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে আমি ষাটটির মতো সাদা এলাচি, একটা কালো এলাচি, লবঙ্গ, গোলমরিচ পাঁচ ছটি, দারুচিনি, আমি সব কিছু খুব ভালো করে এটাকে একটুখানি থেতো করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাটায় থেতো করে তারপর দিতে পারেন। এতে করে না এ পর্যায়ে যদি অ্যাড করে দেন সুন্দর একটা ফ্লেভার আসবে। শুরুতেই না দিয়ে ঠিক এ পর্যায়ে দিয়ে দিবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ডিম আর কলিজা, এটা একটু লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আস্ত রসুন। আমার হাজব্যান্ড রসুনটা খেতে অনেক পছন্দ করে, এই জন্য আমি যে কোনো মাংসে কিন্তু রসুনটা অ্যাড করে দিই। যাই হোক, এবার আবারও খুব ভালো করে নেড়েচেড়ে আমি মিক্স করে নিচ্ছি। তো আমার কিন্তু মাংসটা প্রায় কষিয়ে নেওয়া হয়ে এসছে, আর অল্প কিছুক্ষণ কষালেই হয়ে যাবে, দু এক মিনিটের মতোই। তো চুলা থেকে নামিয়ে ফেলছি। এখন আমি এটাকে কুকারে বসিয়ে দিব, কারণ আমি একটু তাড়াতাড়ি রান্না করব এই জন্য। আপনারা চাইলে কিন্তু প্যানেও রান্নাটা করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। আর যেহেতু এটা শক্ত মুরগি, একটু সিদ্ধ হতে কিন্তু সময় লাগেই। এক কাপ পরিমাণ পানি শুরুতে দিয়ে দিচ্ছি, আরও এক কাপ দিয়ে দিব। তবে আমি এখানে কিন্তু গরম পানি অ্যাড করেছি। গরম পানিটা অ্যাড করলে না মাংসের যে একটা বাজে ফ্লেভার যদি থাকে তাহলে চলে যায় আর দ্রুত সিদ্ধ হয়।
আপনারা চাইলে নর্মাল পানি দিতে পারেন। এখন ঢাকনাটা অফ করে দিয়ে আমি এখানে ষাটটির মতো সিটি দিয়ে নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। খেতেও কিন্তু এর থেকে বেশি টেস্ট হয়েছিল। আর চাইলে কিন্তু আরও একটু ঝোল রাখতে পারবেন। এই লেয়ার মুরগিতে একটু বেশি পরিমাণে ঝোল রাখলে কোনো সমস্যাই হয় না, তবে পেঁয়াজ বাটাটা একটু বেশি দিতে পারেন, তাহলেই ঝোলটা গাঢ় হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, সব কিছুর সাথে জাস্ট জমে যাবে। রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।